চানমারি এলাকায় দুইটি শিশুর মৃত্যুর ঘটনায় তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহাকে ধন্যবাদ জানিয়ে চিঠি লিখেছেন বিরোধী দলনেতা তথা পলিটব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী। পাশাপাশি মোহনপুর রামসুন্দর পাড়ার দুইটি শিশু ও সাবরুমের কালা ঠেপায় নয় বছরের এক শিশুর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় আর্থিক সাহায্য দিয়ে তাদের পরিবারের পাশে দাঁড়াবার আহ্বান জানিয়েছেন পলিটব্যুরো সদস্য তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
মর্মন্তুদ ঘটনাটা ঘটেছে, দুটো বাচ্চা একটা চৌবাচ্চায় পড়ে গিয়ে বা অন্য কোনো কারণে তাদের অকাল মৃত্যু হয়েছে। তাকে ধন্যবাদ জানিয়ে তিনি তার ব্যস্ততম সময়ের মধ্যেও জিরানিয়াতে দৌড়ে গিয়ে সেখানে আরেকজন মন্ত্রী মানে মাননীয় সুশান্ত চৌধুরী তার সাথে গিয়ে সেই যে এই ভাগ্য বিড়ম্বিত যে দুই সন্তানের পিতা মাতা তাকে প্রবোধ দিয়েছেন এবং তাৎক্ষণিকভাবে কিছু আর্থিক সাহায্য করেছেন। যদিও দুইটা সন্তানের যে এত বিশাল যে বিয়োগের পর যে কোনো অঙ্কের টাকা বা সেরকম সাহায্য, এটা সমুদ্রে এটা এটা এই মানে বালুকা মানে একটা কণা ফেলার মতো, সন্তানের বিনিময়ে কিছু হয় না। তারপরও মাননীয় মুখ্যমন্ত্রী এরকম ক্ষেত্রেতে যাওয়া এবং তাৎক্ষণিকভাবে সাহায্য করা সে পরিবারকে, এই যে শখ হলো, ধীরে ধীরে সেখান থেকে ফিরে আসতে সাহায্য করবে, এটা খুবই এটা কি বলে উজ্জ্বল উদাহরণ।